এই গুঁড়ো হলুদ রান্না করার পাশাপাশি আমাদের বাগানে অর্থাৎ গাছপালার জন্যেও দারুণ উপকারী ভূমিকা রাখে। কীটনাশক, ছত্রাকনাশক এবং জীবাণুনাশক হিসেবে এটা দারুণ কাজ করে। এইভাবে টবের চারপাশে হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলে টবের মাটিতে পিঁপড়ে সহ বিভিন্ন পোকামাকড়ের উৎপাত কমে যায়। মাটিতে থাকা ক্ষতিকর ছত্রাক অর্থাৎ ফাঙ্গাস নষ্ট হয়। মাটির উপকারী অণুজীবের দ্রুত বংশবিস্তার ঘটে, যার ফলে মাটির হেলথ ভালো থাকে, গাছ রোগমুক্তভাবে বেড়ে উঠতে পারে। 12 থেকে 14 ইঞ্চি টবে 1 চামচ, বড় টবে আরও বেশি দেওয়া যাবে। এরপর গাছে অল্প করে জল দিয়ে দেবেন। একটি পাত্রে অল্প একটু হলুদ নিয়ে অল্প অল্প জল দিয়ে গুলে একটা পেস্টের মতন বানিয়ে নিতে হবে। গাছের কোনো ডাল কাটলে সেই জায়গায় এই পেস্ট লাগিয়ে দিলে এখান থেকে গাছে কোনো ধরনের সংক্রমণ হতে পারবে না। এবারে একটি পাত্রে 500 মিলি জল নিয়ে নিন। এর মধ্যে হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ মিশিয়ে দিন। এরপর ভালোভাবে নেড়ে আধ ঘন্টা মতো রেখে দিন। এবারে এটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। এইভাবে ছেঁকে না নিলে স্প্রে মেশিনের নজলটি হলুদ গুঁড়ো জমে জ্যাম হয়ে যাবে। এবারে আরও 500 মিলি জল মিশিয়ে মিশ্রণটিকে পাতলা করে নিতে হবে। এবারে এর মধ্যে দিতে হবে 3-4 ফোঁটা লিকুইড সোপ বা হ্যান্ড ওয়াশ। এটা দেওয়ার ফলে মিশ্রণটি একটু ফেনা ফেনা আঠালো জাতীয় হবে। এই মিশ্রণটি গাছের জন্য কীটনাশক এবং fungicide হিসেবে কাজ করবে। সাধারণত ভোরে বা বিকেলে বা সন্ধ্যায় এই স্প্রে করতে হয়। আপনার বাগানের গাছগুলি সব সময় থাকবে বিভিন্ন রোগ ও পোকামাকড় মুক্ত, সম্পূর্ণ হেলদি। তো বন্ধুরা, আজকের মতন গুড বাই, সবাই ভালো থাকবেন।